সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমরা যে দৃশ্যটি দেখতে পাচ্ছি এটা আসলে যাকে বলে মার্শাল আর্ট, অর্থাৎ আত্মরক্ষা প্রশিক্ষণের যে ট্রেনিং, সেই ট্রেনিংয়ের আমরা বিভিন্ন দৃশ্য বা ইভেন্ট এখন দেখব। যে আমাদের স্যার আছে, স্যারের কাছে জানতে চাইবো। স্যার, আপনার নামটা কি স্যার?
আমার নাম মোহাম্মদ একরাম হোসেন।
আচ্ছা স্যার, আপনি যে এখানে শিখেছেন এটা মানে কার অধীনে এবং কিভাবে?
এটা হচ্ছে পলিসির একটা প্রজেক্ট, আমি ঢাকা থেকে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, আপনি তো এটার হচ্ছে মানে এই বিষয়ের শিক্ষক, তো আপনি যে মানে স্টুডেন্ট শিখেছেন, আপনার কেমন লাগতেছে?
জি, আমার খুবই ভালো লাগে এবং ছোটোবেলার থেকেই আমি এটা খুব পছন্দ করি, আর বাচ্চাদেরকে আমি শেখাতেও পছন্দ করি।
জি, স্যারকে ধন্যবাদ। আসলে এখন আমরা দেখবো যে আজকের এই এক্সারসাইজের যে ব্যায়ামগুলো, আসলে পেশি ফ্লেক্সিবল করার জন্য যে ব্যায়ামগুলো দরকার, তার ব্যায়ামগুলো একটু দেখবো। ঠিক আছে স্যার, একটু শুরু করেন, আমরা দেখি।
স্কিপ, salute position, হইস হইস রে হইস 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 হইস। সবাই পিটি করবা, সামনে হাত উঠাও, হাত সোজা সামনে, হাত সামনে আপ ডাউন হবে, হাত সামনে রাখো, দুই হাত একসঙ্গে উপরে উঠাও।
বাম হাত, ডান হাত ঘুরবে, বাম হাত, ডান হাত পিছনে ঘুরবে, বাম হাত পিছিয়ে ঘুরবে। এবার জোড়া হাত সামনে ঘুরবে, পিছনে ঘুরবে, জোড়া হাত, হাত সামনে রাখো, হাত সাইডে টানবে, হাত ক্রস। আমার হাত ক্রসের সাথে আমার ফেসটা ওরকম ক্রস হয়ে যাবে, ঠিক আছে? এটা করবা, এটা করো, আবার পিছনের দিকে করো, হাত কোমরে, ডান দিক থেকে ঘাড়টা ঘুরাবা, আস্তে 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 প্রেশার দিবা। হ্যাঁ, এবার চেঞ্জ, উল্টা দিকে ঘুরবে, বাম দিকে, মাথা সোজা, সাইডে যাবে, ডান সাইড সবার সোজা, আবার বাম, নিচে উপরে পিছনে। হ্যাঁ, সামনে নিচে, মিডিল, পিছনে, আবারও ডান দিক বাম দিক ঘুরবে আস্তে আস্তে, আবার পিছন দিকে ডান দিকে ঘুরবে, বাম দিকে ঘুরবে। পায়ের 1 নম্বর পিটিটা করবা, হাত সামনে, হইস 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 হইস। পা ঠিক করো সবার। হইস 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 হইস। এবার পায়ের 2 নম্বর পিটি। হইস। সবার পজিশন ঠিক করো। পা সোজা, পিছনের পা সোজা হবে। ডান পাটা ভেঙে দাও, সুন্দর করে ভাঙো। হ্যাঁ, কোমরে হাত, উপর দিকে ফেস, বডি টান থাকবে। হইস, সেম পজিশন। হইস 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 হইস। পায়ের 3 নম্বর পিটি চেঞ্জ, হাত সামনে। হইস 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 হইস। যে যতটুকু পারো পাটা ছড়ানোর চেষ্টা করবা। হইস, চেঞ্জ। হইস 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 হইস। এবার সামনে মাথা লাগানোর চেষ্টা করবো সবাই। সামনে পায়ের খোঁচা ধরতে হবে এবং মাথাটা লাগাইতে হবে। যার যার ডান দিকে আবার ঘোরো। সবাই উঠে দাঁড়াও।
একটি জোর করতালি।
সবাইকে ধন্যবাদ। সম্মানিত সুধী, আমাদের স্টুডেন্ট তারা কিন্তু পড়ালেখার পাশাপাশি শারীরিক আত্মরক্ষা, ব্যায়াম এবং অভিনয় সব কিছুতে অনেক ভালো। তো আপনাদের যদি ভালো লাগে তাদের জন্য একটু ভালো কমেন্ট, গঠনমূলক কমেন্টস করবেন, তারা যাতে আপনাদের কথায় আরও উৎসাহিত অনুপ্রাণিত হয়ে তাদের জীবন সুন্দর করে গড়তে পারে সেই আশাবাদ রেখে আজকের মতো শেষ করছি। আবার আসবো অন্য কোনো ইভেন্টে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। সেই সাথে আমার স্যারের সাথে আমি একটা হ্যান্ডশেক করলাম, আসলে খুবই ভালো লেগেছে। You are very satisfied and your exercise the best of all. I actually thanks in my mind to the sir. Thank you everyone. Allah Hafiz.